ব্যক্তি কালেমা পড়বে ওই ব্যক্তি জান্নাতে যাবে। কোন সুবহানাল্লাহ। আজকের এই জায়গায় হাজারো মানুষ কালেমা পড়ে কিন্তু নামাজও পড়ে না, রোজাও রাখে না। আর অনেক হিন্দু ভাইরা আছে সারা জীবন কালেমাও পড়ে নাই, নামাজও পড়ে নাই, রোজাও রাখে নাই। আজকে মাহফিলের পরে কিংবা জীবনে কোনো একবার যদি কালেমা পড়ে মরতে পারে, এই মুসলমান কালেমা পড়ল কিন্তু ইসলামের পথে থাকলো না, আমার আল্লাহর কাছে এই মুসলমানের চেয়ে ওই হিন্দুর কালেমা আল্লাহর কাছে দামি। কোন সুবহানাল্লাহ। শ্রেষ্ঠ কালেমা যে পড়বে সেই মুসলমান হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। ও আমার ভাইয়েরা, আমার মায়েরা, এই জন্য আমার আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, তিনি এমন একজন শ্রেষ্ঠ নবী। এই নবীকে আল্লাহ কোরআন দিয়েছেন। আমার আল্লাহ পাক বলেন, ও আল্লাহ নবী আপনি বলে দেন, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। আমার ভাইরা, আমার মারা, আপনি যখন বিপদে পড়েন, মুসিবতে পড়েন, আপনি সবচেয়ে যাকে কাছে পান তিনি কে? হ্যাঁ মুসলমান বলেন কে? আপনি এই যে ধান লাগান, চাষ করেন, আলু লাগান, আলুটা যখন লাগান কার নামে লাগান? আর বরকত দেয় কে? আমার আল্লাহ পাক তাইতে বলেন, ঝড় আসে, বিপদ আসে, মুসিবত আসে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। আল্লাহ বলেছেন, আমি আল্লাহ তোমার দুনিয়া বন্ধু হব, আর আমি আল্লাহ তোমার জন্য আখিরাতেও বন্ধু হয়ে যাব। কোন সুবহানাল্লাহ। শর্ত হলো একটা, রব মানব যারে তিনি কে? এবার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আবার বলেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। আল্লাহ পাক বলেন, নবী আপনি বলে দেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, ওই জান্নাতের ভিতরে তারা যা চাইবে আমি আল্লাহ দেব। শুধু তারা যা চাইবে না, আমি যা চাইবো তাও তারে দিয়ে দিব। কোন সুবহানাল্লাহ। জান্নাতে মানুষের কোনো আফসোস থাকবে? মুসলমান জন্মান থাকবে? কারণ জান্নাতের ভিতরে সবকিছুর ব্যবস্থা করবে কে? এক বিড়িখোর বলতেছে, হুজুর জান্নাতে তো সব পাওয়া যাবে, বিড়ি কি হুজুর পাবো? সারা জীবন নামাজ পড়লাম, রোজা রাখলাম, এখন বিড়ি যদি না পাই তাহলে এটা একটা জান্নাত হইল কি? এরকম কিছু লোক আছে না নাই? দেখবেন কিছু মানুষ আছে এত বিড়ি পছন্দ করে, কয় হুজুর আমার দেশের মানুষ ধনী, আপনি বিড়ি খোর কয়া আমাদেরকে লজ্জা দিবেন না, কারণ আমাদের মাশাআল্লাহ ব্যবসা ভালো আছে, ভালো ভালো বাঁশ হয়, বাঁশ বিক্রি করি, আমাদের দেশে আলু হয়, আলু বিক্রি করি, অনেক ধরনের ফসল হয়, এখন আর বিড়ি খাই না, এখন খাই সিগারেট। কি আছে না নাই? এরকম লোক আছে না? আমার ভাইরা প্রশ্ন করতেছে, হুজুর আমি কি জান্নাতে এই বিড়ি পাবো? আমার ভাইয়ারা, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন জান্নাতের ভিতরে মানুষ যা চাবে তাই পাবে, কিন্তু জান্নাতে এত নিয়ামত দেওয়া হবে এ নিয়ে ওই বিড়ির চিন্তা মাথায় আসবে না। কোন সুবহানাল্লাহ। ওই সময় এগুলোর কোনো চিন্তা মাথায় থাকবে? ও আমার ভাইয়ারা, আজকের মানুষগুলো কেমন হয়ে গেল, কেমন যেন আল্লাহকে মানে ঠিকই কিন্তু পাপ থেকে বাঁচতে পারে না। আল্লাহকে ঠিকই মানে কিন্তু ইসলামের পথে আসে না। আল্লাহকে মানে ঠিকই কিন্তু নামাজে মন বসে না। আজকে এই সমাজে অনেক মানুষ আছে কয় রাকাত নামাজ পড়ে তাও ভুলে যায়, আছে না না? কয় রাকাত নামাজ পড়লো মনে থাকে না। নামাজের ভিতরে দাঁড়ায় আল্লাহু আকবার বইলা মসজিদের ভিতরে ফ্যান যে কটা আছে সব গোনা হয়ে যায়। কি আছে না নাই? এটা আমি ভুল বললাম নাকি? একজন নামাজের ভিতরে এক ইমাম সাহেব নামাজের ভিতরে ভুল করে ফেললেন। এখন নামাজ শেষে মসজিদের মুসল্লিরা বলছে, হুজুর আপনি তো এক রাকাত কম পড়েছেন। আরেকজন কয় না ঠিকই আছে। এখন বেচারা মুসল্লিরা দুই ভাগ হয়ে গেল। ইমাম পড়ছে বেকায়দায়, এখন কোন দিকে যাব, না এদিকে যাব না এদিকে যাব। এখন মুসল্লি একজন বলতেছে, হুজুর আমার মনে হয় তিন রাকাত পড়েছেন, কারণ আমার চারটা দোকান আছে, আমি তিনটা দোকান গুনছি, একটা শেষ করতে পারি নাই, তার মানে এখন এক রাকাত বাকি আছে। কি এরকম মুসল্লি আছে না নাই? আমার ভাইয়েরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন দুনিয়ায় তোমার বন্ধু হয়ে যাব। ও আমার হিন্দু ভাইয়েরা, আজকে আপনাদের বিপদে মুসিবতেও আল্লাহ পাশে দাঁড়ায় যায়। অনেকে প্রশ্ন করেন, হুজুর মুসলমানদের চাইতে হিন্দুদের আল্লাহ সম্পদ বেশি দিয়েছেন, আর হিন্দুদের মেয়েদের চেহারাও মুসলমানদের চাইতে কম না বেশি সুন্দর? আল্লাহ সুন্দর বানায় দিয়েছেন, সুবহানাল্লাহ। খান কিন্তু কি কারণে দিয়েছেন? কিয়ামতের কঠিন মুসিবতের সময় আমার আল্লাহ পাক ওই দিন মুমিন মুত্তাকিদেরকে জান্নাত দিয়ে দিবেন, আর যারা জাহান্নামী দুনিয়ায় তারা সম্পদশালী হবে, কিন্তু আখিরাতে জাহান্নামে যাবে। জোরে কন নাউজুবিল্লাহ। আমার ভাইয়ারা, দুনিয়া এই জন্য বদলে দিতে হবে, দুনিয়ার জীবনটাকে, হায়াতটাকে বদলায় দিতে হবে। আল্লাহর নবীর সাহাবী, আল্লাহর নবীর চাচাতো ভাই আবু সুফিয়ান, একটু খেয়াল করে দেখেন, নবীজির চাচাতো ভাই আবু সুফিয়ান, আল্লাহর নবী যখন জন্মগ্রহণ করেছেন, এই আবু সুফিয়ান একই সময় জন্মগ্রহণ করেন। সুবহানাল্লাহ খান। আব্দুল্লাহর ঘরে জন্মগ্রহণ করে আবু সুফিয়ান, আব্দুল্লাহর ঘরে জন্মগ্রহণ করে এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর হারেসের ঘরে জন্মগ্রহণ করে আবু সুফিয়ান। আমার আল্লাহ নবী বিশ্ব নবী তিলে তিলে ধীরে ধীরে বড় হতে লাগলেন, আবু সুফিয়ান বড় হতে লাগলেন। আল্লাহ নবী বিশ্ব নবী মা হালিমার দুধ পান করেছেন, আবু সুফিয়ানও মা হালিমার দুধ পান করেছে। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন একজন হলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু। আর এই আবু সুফিয়ানের পরিচয়টা একটু জেনে নেই। এই সেই আবু সুফিয়ান আমার আল্লাহ নবী চাইতেন একই সাথে বড় হয়েছে চাচাতো ভাই আবু সুফিয়ান হয়তো আল্লাহ নবীর দাওয়াতে ইসলাম কবুল করবে। একসাথে বড় হয়েছেন, একসাথে খেলাধুলা করেছেন, একই সাথে দুধ মায়ের দুধ পান করেছেন। এই সে আবু সুফিয়ান, আল্লাহ নবীর বড় ইচ্ছা ছিল সে আবু সুফিয়ানকে ইসলামের দলে পাবে, কিন্তু যখন সে আবু সুফিয়ানকে ইসলামের দাওয়াত দেয়, ওই মক্কার ভিতরে সবচাইতে বড় অহংকারী হয়ে যায় আবু সুফিয়ান। ও আমার ভাইরা, আর অহংকার এমন একটা জিনিস মানুষকে আস্তে আস্তে জমিন থেকে মুছে ফেলে দেয়। অহংকার। আল্লাহ রাসূল বলেছেন কবিরা গুনাহ হচ্ছে দুই প্রকার। এক, কবিরা গুনাহ হচ্ছে দেখা যায় বাহ্যিক আল জাওয়ারিয়া, কেউ জেনা করলো কবিরা গুনাহ, মায়ের সাথে খারাপ ব্যবহার করলো কবিরা গুনাহ, কেউ চুরি করলো কবিরা গুনাহ। আবার আরেকটা কবিরা গুনাহ হচ্ছে কালবিয়া, আত্মিক অহংকার, গর্ব, তাকাব্বুরি। এই সমাজে আছে না নাই? হ্যাঁ মুসলমান জোরে বলে আছে না নাই? একটা অন্তরের সাথে আরেকটা কাজের সাথে। আমার ভাইয়ার একটা আবু সুফিয়ানের দিকে তাকায় দেখেন, এই সেই আবু সুফিয়ান, ও আমার ভাইয়েরা, আল্লাহ নবীর সাথে একত্রে বড় হয়েছেন। আমার আল্লাহ নবী যখন ইসলামের দাওয়াত দিলেন তখন তাকে অহংকার পেয়ে বসলো, আমি কি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করব? এই সমাজে কিছু আবু সুফিয়ান আছে, তারা বলে আমরা কি ইসলামী আন্দোলন করব? এমন লোক আছে না নাই? আমার আল্লাহ নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন আবু সুফিয়ানকে ইসলামের দাওয়াত দিলেন, তিনি তার বিরোধিতা শুরু করলেন। শুধু বিরোধিতাই করলেন না, এমন কোন কাজ ছিল না, কষ্ট ছিল না যা আমার আল্লাহ নবীকে দেয় নাই। ও আমার ভাইয়েরা, আমার মায়েরা, এই সে আবু সুফিয়ান। এবার আল্লাহ নবী যখন মক্কা থেকে মদিনায় চলে যান, মদিনায় ইসলাম আস্তে আস্তে একটা রাষ্ট্র হয়ে যায়। সুবহানাল্লাহ। মদিনাতে ইসলামের রাষ্ট্র, কোরআনের রাষ্ট্র দিয়েছেন তিনি কে? হ্যাঁ মুসলমান জোরে বলেন কে? ওই আল্লাহ আজও আছে না নাই? হ্যাঁ মুসলমান জোরে বলেন আজও আছে না নাই? সেই জন্য ইসলামকে প্রতিষ্ঠার জন্য সহযোগিতা করার মালিক, জোরে বলেন সহযোগিতা করার মালিক কে? ও আমার ভাইয়ারা, এই সে আবু সুফিয়ান এবার মক্কা থেকে আবু সুফিয়ান।